ওয়ালাইকুম আসসালাম।
আজকে একটু দেরি করলেন যে?
আর আমি তো মনে হয় 1 তারিখ থেকে চাকরিতে জয়েন করতেছি।
তাহলে আমার পড়াইবো কে?
পাগল নাকি? সারা জীবন কি আমি পড়াবো? পড়ছিস?
হ্যাঁ পড়ছি।
বাহ, তোর কাছে আমার সুন্দর দেখাইতেছে।
এক মিনিট স্যার। আচ্ছা, আজকে আপনার জন্মদিন ভুলে গেছেন? Happy birthday.
সবই মনে থাকে, আমি যদি পড়াশোনাটা মনে থাকতো, হ্যাঁ তাহলে হয়ে গেছিল।
দূরে গেলেই মন বুঝে তুই কত আপন।
বাবা চলে যাচ্ছ?
আসসালামু আলাইকুম খালাম্মা, আসি তাহলে।
একটু কিছু একটু মুখে দিয়ে একটু একটা নেও বাবা।
আজকে না খালাম্মা,
আচ্ছা,
এটা আপনার কাছে সুন্দর জায়গা?
আমার কাছে তো এটাই সুন্দর, পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা। কিছু কিছু মানুষের কাছে কিছু কিছু জায়গা খুব সুন্দর। তোর কাছে কোনটা সুন্দর?
এই মুহূর্তে চোখ দিয়ে যা দেখতেছি সেটাই আমার কাছে সবচেয়ে সুন্দর। মানে করতেছিলাম যে জায়গাটা আসলে সুন্দর।
এই মুহূর্তে বিয়ে শাদীর কথাটা না বললে হয় না।
চাকরি চলবে চাকরির গতিতে, বিয়ে চলবে বিয়ের গতিতে।
বাবা, মেয়েটা কিন্তু খুব সুন্দর।
ভাইয়া ছবিটা দে। পিঠা খালা পাঠাইছে?
হ্যাঁ, সবার জন্য পাঠাইছে।
আমি তো জানি যে পিঠাটা তুমি ভাইয়ার জন্যই আনছো, বুঝি না আমি? এত ঢং করার কি আছে, যাও যাও নিয়ে গিয়ে দিয়ে আসো।
কি রে, তুই এই সময় এখানে?
স্যার, আপনার জন্য পিঠা নিয়ে আসছি।
ও,
আপনি তো নতুন চাকরিতে চলে যেতেছেন, কিছু সুন্দর সুন্দর মায়েরা থাকবে, যাতে দেখবেন।
আচ্ছা, তোর মাথায় যে সুন্দরী মেয়ে, তুই এসব চাইতে গেছিলাম, পড়া দিছিলাম, পড়ছিস?
পড়ছি, এখন পড়া দিব?
না, এখন দিতে হবে না।
রাত যখন উঠে চাঁদ ছুটে যায় কেন তোর?
কি রে, কেমন আছিস? ভালো। স্যার কই? আপনি তো আমার পড়াইতে গেল না। কেন তোরে পড়ে গেল না? সূর্য তো চাকরিতে গেল শহরে। হুম, আচ্ছা আমি যাই তাহলে। বয়, নাস্তা খায় যা। না, খাবো না।
ওই মেয়েটার বাবা আজকে আমাকে ফোন করেছিল, তোর কোনো আপত্তি নেই তো?
আমার কোনো আপত্তি নেই। মন খারাপ, পরিবারের কথা মনে পড়তেছে।
আমি রান্না করতে জানি না।
সমস্যা নেই।
আমি আসলে তেমন কিছু ঠিকভাবে করতে পারি না।
একজন মানুষ প্রয়োজন ছিল, জীবন সঙ্গিনী।